আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি। আজ পয়লা বৈশাখ। আজ নৈহাটি ঐকতান মঞ্চে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিক এক সাংবাদিক অনুষ্ঠান আয়োজন করেন। এই সাংবাদিক অনুষ্ঠানের শেষে তিনি একটি করে এরকম লক্ষ্মী ভাণ্ডার খাম প্রত্যেক সাংবাদিকের হাতে তুলে দেন। খামটি ছিল ফাঁকা। এই খামটি কেন উনি দিয়েছেন জেনে নেব তার কাছ থেকে।
আইটিটিউসি বাবু আমার।
সকালে সাংবাদিক বৈঠকের পর প্রত্যেক সাংবাদিককে একটি করে খাম দেওয়া হয়েছে। খামটা ফাঁকা কেন? এই বছরকার দিনে এই প্রত্যেককে এই খালি খাম কেন কি দিয়েছেন এটা একটুখানি।
খাম না, ওটা লক্ষ্মীর ভাণ্ডারের খাম।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের খাম, ওটা ফাঁকা, না আজকে বছরকারের দিন, আজকে একটা মানুষকে আপনি একটা খালি খাম
মানে হ্যাঁ, মানে ফাঁকাই তো লক্ষ্মী, মানে আমি ওটা লক্ষ্মীর ভাণ্ডারের খাম, মানে ওখানে ওটা মেয়েদের জন্য, আপনাদের সাংবাদিকদের জন্য না, ওটা সাংবাদিকদের দেখানো হয়েছে।
আচ্ছা, দেখানোর জন্য দিয়েছিলেন, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আমার খামটা আমি ফেরত দিতে চাই, আপনি নিয়ে নেবেন তো?
100 বার আপনি ওটা দিয়ে দেবেন আমাদের, যে দিয়েছে আপনাকে, আমি তো দিইনি, যে দিয়েছে তাকে দিয়ে দেবেন।
না, আচ্ছা ঠিক আছে, তার হাতে দিয়ে দেবেন।
হুম হুম।
ধন্যবাদ। শুনলেন মন্ত্রীর কথা। এই খামটি সাংবাদিককে দেখানোর জন্য দেওয়া হয়েছে। খালি একটি খাম, বছরকার দিনে একটি খালি খাম প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়েছে। এই খামটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা লক্ষ্মী ভাণ্ডারের খাম। আমরা জানি যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা মহিলাদের কাছে পৌঁছায় ব্যাংক মারফত, এই খামের মারফত নয়। তো তথাপি তিনি বোঝাতে চাইলেন যে এইটা আমি বিজ্ঞাপনের জন্য প্রত্যেক সাংবাদিকের হাতে আমি এই খামটা তুলে দিয়েছি। এই বছরকার দিনে এই খালি খামটা তুলে দেওয়ার উদ্দেশ্যটা তার কি আমি বুঝতে পারলাম না। এবং আমার যত দর্শকবৃন্দ আছে তারাও যদি বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই প্রোগ্রামটা দেখে তারা এইটুকুনি আমাকে অনুগত করবেন যে এই খামটা দেওয়ার তার উদ্দেশ্যটা কি ছিল। এই বছরকার দিনে এই একটি খালি লক্ষ্মী ভাণ্ডারের খাম 500 টাকা বেড়ে গিয়ে এবার হলো 1000 টাকা, তপশিলি ভাই বোনদের জন্য হলো 1200 টাকা। তাই এইটি যদি খবর করতে হয় বা এটা যদি বিজ্ঞাপনের মাধ্যম হয়, এইটা যদি লোকসভা ভোটের যদি দেওয়ার জন্য এটা বিজ্ঞাপন করার জন্য সাংবাদিককে দেওয়া হয়, তো এই খবর বহুদিন আগে প্রচারিত হয়ে গেছে এবং বড় বড় টিভি চ্যানেল, বড় বড় মিডিয়া সবাই দেখিয়েছে। কেন আজকে বছরকার দিনে, বছরের প্রথম দিন মানুষকে একটি করে খালি খাম উপহার দিলেন? তাকে যখন আমি আমার জেলা সংবাদ টিভির পক্ষ থেকে আমি বলি এই খামটি আমি ওনাকে ফেরত দিয়ে দিতে চাই, তো উনি প্রথমেই বলল হ্যাঁ আমি নিতেই রাজিই আছি, ফেরত আমি নিয়ে নেব, কিন্তু আমি দিইনি, যিনি দিয়েছেন তার হাতে দিতে হবে। আমিও অপেক্ষায় থাকবো, আমি তার হাতেই অবশ্যই এই খামটি ফেরত দেব। কারণ আমি চাই না বছরকার দিন আমার যেন বছরটা শুরু হয়, আমার চ্যানেলের বছরটা শুরু হয়, আমার দর্শকের বছরটা শুরু হয় খালি দিয়ে, অপূর্ণতার মধ্যে দিয়ে কখনো শুরু হতে পারে না। কিছু দেন তাহলে হাত তুলেই দেবেন, হাতটা মুঠো করে দেবেন না। হাতটা মুঠো করে, এটা হাত মুঠো করে একটা জিনিস দেওয়া আর হাত খুলে দেওয়া, তার মধ্যে অনেক তফাৎ থাকে। আর সব শেষে একটা কথাই বলবো, একটা প্রবাদ আছে, যে ঠকায় সে ঠকে, যে ঠকায় সে ঠগে একদিন। ধন্যবাদ। কেমন লাগলো আমার প্রোগ্রাম, আজকের খবর, আজকের খবর কেমন চলছে, আগামী দিনে এই প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যেতে, এই চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টের মাধ্যমে আজকের এই খবরটা অবশ্যই জানাবেন যে এই খবরটার কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ নয়। নমস্কার।